ফানুস উৎসব 2025, শান্তি, সম্প্রীতি ও ঐক্যের বার্তা নিয়ে ফানুস উৎসব পালন করল আয়োজক ভট্টরকলেজ ছাত্রছাত্রী। উপস্থিত ছিলেন দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মণিশঙ্কর মিশ্র, উপস্থিত দেবেশ দাস সহ তরুণ দাস দাদাভাই ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। সবাইকে শুভ দীপাবলি। এই দীপাবলি, শুভ দীপাবলি উৎসবের মেতে উঠেছেন সকল ভট্টরকলেজ ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দরা। আজকে সেই ভিডিও নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকে দাঁতন ভট্টরকলেজ ফানুস উৎসব 2025 আয়োজন ভট্টরকলেজ ছাত্রছাত্রী দ্বারা আয়োজিত। আজকে সেই ফানুস উৎসবের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। জোনাকির মতো চারিদিকে যেখানেই ক্যামেরা ঘোরাই সেইদিকে শুধু শুভ দীপাবলির সুন্দর মুহূর্ত দেখা যাচ্ছে এবং মেতে উঠেছেন সকল ভট্টরকলেজ ছাত্রছাত্রীবৃন্দরা। শান্তি, সম্প্রীতি ও ঐক্যের বার্তা নিয়ে ফানুস উৎসব 2025 পালন করল ভট্টরকলেজ ছাত্রছাত্রীদের মাধ্যমে অনুষ্ঠিত হল ফানুস উৎসব 2025। উপস্থিত ছিলেন দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মণিশঙ্কর মিশ্র থেকে শুরু করে দেবেশ দাস সহ তরুণ দাস দাদাভাই থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দরা। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল ফানুস উৎসবের ভট্টরকলেজ সকল ছাত্রছাত্রীকে শুভ দীপাবলি। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসী থেকে শুরু করে সকল দাঁতন ভট্টর কলেজের ফানুস উৎসব 2025-এর সকল আয়োজক, ভট্টরকলেজ ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাইকে শুভ দীপাবলি।